মহেশতলায় নিশ্চিন্তপুর মধ্যপাড়ায় ঘটল এক বিভীষিকাময় রাত। মঙ্গলবার গভীর রাত, সবকিছু যখন নিস্তব্ধ, তখন আচমকায় ছটফট করে উঠল পুকুরের জল। পুকুর পাড়ে বাসিন্দা লালটু মোল্লা আঁচ করলেন কিছু একটা অস্বাভাবিক ঘটেছে। তড়িঘড়ি ছুটে গিয়ে তিনি দেখেন পুকুরের মাছ একে একে জলের উপরে ভেসে উঠছে। পুকুরে জাল ফেলে কিছু মাছ তোলেন তিনি, তখনই চোখে পড়ে এক বিষের কৌটো, যার গন্ধে স্পষ্ট পুকুরে বিষ ঢেলে চক্রান্তমূলকভাবে মাছ মারা হয়েছে। প্রায় দেড় লক্ষ টাকার মাছ। স্বপ্নের মতো বড় করা পুকুর সব মুহূর্তেই শেষ। মাথায় হাত লালটুর। সঙ্গে সঙ্গে তিনি ছুটে যান মহেশতলা থানায়। পুলিশ দ্রুত আসে ঘটনাস্থলে, শুরু হয় তদন্ত। খতিয়ে দেখা হয় আশেপাশের সিসিটিভি ফুটেজ, আর সেখানেই ধরা পড়ল আসল ঘটনা। সিসিটিভি ফুটেজে স্পষ্ট দেখা যায় এলাকারই এক যুবক চুপি চুপি পেছন দিক থেকে এসে পুকুরে ঢাললেন কিছু, আর তাই ছিল বিষ। এই ফুটেজের ভিত্তিতে অভিযুক্তকে চিহ্নিত করে পুলিশ তাকে আটক করে নিয়ে যায় থানায়। এই ঘটনার জেরে গোটা এলাকায় নেমে আসে চাঞ্চল্য। প্রতিবেশীরা হতবাক, কেন এমন করলো এই যুবক? ব্যক্তিগত শত্রুতা, হিংসা না অন্য কোনো উদ্দেশ্য? পুলিশ শুরু করেছে জিজ্ঞাসাবাদ। এদিকে লালটু মোল্লার চোখে ঘুম নেই। বছরের পর বছর পরিশ্রম করে গড়ে তোলা এই মাছ চাষে ছিল সংসারের ভরসা, এক রাতেই সব শেষ। এই ঘটনা শুধু লালটু মোল্লার নয়, এটা একটা বার্তা, শত্রুতা বা হিংসার বশে কতটা নিচে নামতে পারে মানুষ। এখন প্রশ্ন একটাই, আইন কি দেবে যথাযথ বিচার, নাকি এই বিষ জলেই রেশে ডুবে যাবে আরো কত স্বপ্ন? মহেশতলা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, DN News Bangla.
একটা পাড়ার জামাই সম্পর্কে হয়, সে এসে আমাকে খুব চিৎকার করে ডাকে। তার কারণে আমি ধরপড় করে উঠে পড়ি। উঠে দেখি, বলি বলি কী হয়েছে? বলে তোর পুকুরের মাছ সব ছটকাচ্ছে, আচার খাচ্ছে। তো আমি এসে দেখলাম সত্যি খুব আচার খাচ্ছে, কী হয়েছে বুঝতে পারিনি। বলি তাহলে কেউ বিষ মেরে দিয়েছে। তো সব গ্রামবাসী অনেক উঠে পড়ে, অনেক ছেলেপুলে উঠে পড়ে সবাই। এবারে আশ্চর্যজনক ঘটক ঘটনা। এবারে কী হয়, আমরা কী করি, সঙ্গে সঙ্গে চলে যাই। একবার জেলেকে ডেকে এনে, রাত দুটোর সময় জেলেকে ডেকে এনে পুকুরে নেমে একটি মাছ ধরায়। মাছ ধরার পর কী হয়, যখন থেকে এই অবস্থা, পুকুরে যখন পা দিচ্ছে মাছ আর মাছ সব মরে মিসমার হয়ে গেছে, তখন আমরা প্রশাসনের কাছে কাছে যাই।
হুম
প্রশাসন বলে সিসি ক্যামেরা ফুটেজ আছে? আমি বলি হ্যাঁ স্যার ফুটেজ আছে। দুটো ফুটেজ আছে, একটা আছে পুকুরের সামনে, একটা আছে পিছনে।
হুম
আপনারা যদি যান একটু যদি চেক করেন খুব খুব দয়া দয়া হবে। হ্যাঁ, তো প্রশাসন এসছে, প্রশাসন এসে আমার একটা ভাইপো ছিল, তাকে ডেকে তুলেছে, তুলে তার সিসি ক্যামেরা ফুটেজ এ করেছে, করে একজনকে দেখতে পেয়েছে যে ওর ওর মধ্যে ঢুকেছে।
হুম মানে প্রশাসন কি সিসিটিভি চেক করলো?
হ্যাঁ, প্রশাসন সিসি ক্যামেরা সিসিটিভি চেক করে ওখানে ওই কোণে একজনকে, একটা ভদ্র একটা ছেলেকে দেখতে পেয়েছে। এই ট্যাঙ্ক থেকে কি কালো প্লাস্টিক বার করেছে সেটাও দেখেছে, প্লাস্টিক বার করে ওই কোণে দাঁড়িয়েছিল।
আচ্ছা
তারপরে কিছুক্ষণ পর দু দু এক মিনিট পর ওখান থেকে আবার রিটার্ন চলে আসে।
আচ্ছা, এরপরেই মানে মাছ মরতে শুরু হয়।
ব্যাস। হ্যাঁ, তার তারপর থেকে ওটা হচ্ছে এগারোটা পনেরোর ঘটনা।
আচ্ছা, এক ক- কত টাকার মাছ হতে পারে পুকুরে?
দেড় লাখ টাকা।
দেড় লাখ টাকার মতো মাছ।
হ্যাঁ, এমনি চিতল মাছে আছে তোমার ষাট সত্তর হাজার টাকা।
এই জায়গাটার নাম?
নিশ্চিন্তপুর মধ্যমপাড়া।
আপনার নাম?
আমার নাম লালটু মোল্লা।
লালটু কি?
আপনার অনুষ্ঠানের সেরা সাথী মা নারায়ণী ডেকোরেটার্স। আপনার জীবনের প্রতিটি স্পেশাল দিন আরও সুন্দর করে তুলতে প্রস্তুত আমরা। প্যান্ডেল, রান্নার সরঞ্জাম, ফ্লাওয়ার ডেকোরেশন সবকিছু একসাথে এক জায়গায়। আমাদের থেকে আপনি পাবেন যে কোনো অনুষ্ঠানের জন্য প্যান্ডেল, রান্নার সমস্ত সেট আপ, অর্ডার অনুযায়ী ফুলের গেট ও মণ্ডপ ডিজাইন, সময় মতো পরিষেবা যত্ন সহকারে। বিশ্বাস করে উঠেছে আমাদের নাম মা নারায়ণী ডেকোরেটার্স, প্রোপাইটার সুকেশ মণ্ডল। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক মান্নার চক, দক্ষিণ চব্বিশ পরগনা। বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন এই নাম্বারে nine zero six four zero seven six double zero seven অথবা nine seven three five four six seven nine four three এই নাম্বারে। বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্ক যুক্ত বাইশ ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন nine seven three three five zero one five three eight অথবা seven zero zero one one nine four nine five four. New Shyama jewellers, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো seven six zero two seven five five six two six. Ahar cabin, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো nine six zero nine one three one six nine one এই নাম্বারে।